বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর। সকালবেলায় রোদ উঠেছে, আর আবহাওয়া সুন্দর থাকলে দেখতেই পাচ্ছেন যে মুরগিগুলো কিরকম ফুর্তি করে, একেবারে কেমন লাফালাফি করতেছে, দেখতে খুব মজাদার লাগছে। কিন্তু এই ক্ষেত্রে একটা বিশেষ কথা বলবো, সেটা হচ্ছে আমরা যদি আমাদের আহ শেডে যদি আমরা এই যে পানির পাত্র রাখার জন্য এরকম করে ইট ব্যবহার করি, ইটের উপরে পানির পাত্র রাখি, এই যে দেখেন আমি রেখেছি, তাহলে এই যে সকালবেলা যখন মুরগিগুলো ফুর্তি করবে, দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে, তখন কিন্তু একটা বিশেষ অসুবিধার সম্মুখীন হয়। সেটা হচ্ছে এগুলো তো পোল্ট্রি মুরগি, এদের জ্ঞান বিবেক বুদ্ধি কম, এরা চট করে যায় ধাক্কা লেগে যায়, এবং ধাক্কা লেগে কিন্তু মুরগিগুলো অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, গতকাল আমার দুটা মুরগি কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে বন্ধুরা, এবং অ্যাক্সিডেন্ট করে আঘাত পেয়েছে। এই যে এখানেও একটা কিন্তু আমি দেখতে পাচ্ছি অলরেডি মাথায় আঘাত। এই যে এই মুরগিটাকে দেখুন, এটা কিন্তু মাথা মাথায় আঘাত পেয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুরগিটাকে অবশ্যই একটা চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তো আপনারা যারা এই পোল্ট্রি মুরগি পালবেন তারা শেডটাকে অবশ্যই ক্লিন রাখবেন। শুধু আমি ইটই ব্যবহার করিনি, এই যে আমার সাইডে দেখুন রড, এই রড গুলা কাটা হয়নি, এই রডও কিন্তু অত্যন্ত ক্ষতিগ্রস্ত মুরগির জন্য। ওই যে দেখেন রডের ভিতরে ঢুকে যাচ্ছে। তো এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, চারিদিক ক্লিন রাখতে হবে। এই মুরগিটাকে অবশ্যই আমার চিকিৎসা দিতে হবে। বন্ধুরা এখানে আরো একটা পেয়েছি। এই মুরগিটা আমি গতকাল দেখেছিলাম কি স্বাস্থ্যবান ছিল বন্ধুরা, শুধু এই কারণেই আমার মুরগিটা একেবারে অসুস্থ হয়ে গেছে। দেখেন কত বড় ফাটা, এটা ইটের সাথে ধাক্কা লেগে হয়েছে। আরো একটা মুরগি রয়েছে, সেটাও আমি খুঁজে বের করব। দেখুন কি অবস্থা। আসলে মুরগিগুলোকে আমি ঘরোয়াভাবে একটু চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ, এছাড়া কোনো উপায় দেখছি না। তো এই যে আমি হলুদ আর সরিষার তেল মেখে নিয়েছি, এটা লাগিয়ে দিব, আশা করি মুরগিগুলো আমার সুস্থ হয়ে যাবে। তো আরো একটা মুরগি কিন্তু আমার ক্ষতিগ্রস্ত রয়েছে বন্ধুরা, সেটা আমি আইডেন্টিফাই করতে পারিনি, তার কারণ অনেক মুরগি, যখনই পাবো তখনই এভাবে তাকে চিকিৎসা দেব, পেস্ট গুলো রেখে দেব। তো এক্ষেত্রে আমরা ঘরোয়াভাবে যেভাবে চিকিৎসা করি সেটা হচ্ছে যে হলুদ আর সরিষার তেলের পেস্ট তৈরি করে নেবেন, নেওয়ার পরে ক্ষতিগ্রস্ত স্থানে লাগিয়ে দিবেন।
তো আমিও তাই করছি। তো বিশেষভাবে যে সতর্ক রাখবেন সে হচ্ছে আসলে সেটের ভিতরে এরকম কোনো কিছু রাখা যাবে না। এটা জানা আপনাদের অত্যন্ত জরুরি ছিল, তাই আমি ভিডিওটি বানিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।